বিভিন্ন এলাকায় বস্ত্র বিতরণের সাথে সাথে আজ সোমবার বিকেলে হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলের চাঁদপুর স্ট্যান্ডে বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডলের উদ্যোগে আসন্ন দুর্গাপুজো উৎসব উপলক্ষে এলাকার দুস্থ বয়স্ক নাগরিকদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডল জানান, প্রতি বছরের ন্যায় এবারও মালদা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গার সাথে ঋষিপুর অঞ্চলের প্রতিটি বুথ ভিত্তিক এলাকায় দুস্থ মানুষদের আসন্ন পূজা উপলক্ষে বস্ত্রদান করে থাকি। সে ধারা বজায় রাখতে আজ ঋষিপুর অঞ্চলের চাঁদপুর স্ট্যান্ডে বস্ত্রদান শিবিরের আয়োজন করেছি। বিশিষ্ট সমাজসেবী নিতাইবাবুর এই বস্ত্রদান উদ্যোগকে এলাকাবাসীরা সাধুবাদ জানান এবং পুজোর আগে নতুন বস্ত্র পেয়ে খুশি হয় এলাকাবাসীরা।
বাইকটা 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 নিতে হতো যে। হ্যাঁ হ্যাঁ নিতে আছে।
আজকে হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলের প্রত্যেকটা গ্রামের অতি দুস্থ দুস্থ এবং গরিব মা বোনদের ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের, যাদের বস্ত্র কেনার দুর্গাপূজায় সামর্থ্য নেই, তাদের আজকে বস্ত্র বিতরণের কর্মসূচি আছে। আজকে প্রায় দুশো থেকে আড়াইশো গরিব ও দুস্থদের বস্ত্র বিতরণ করা হবে। আমার নাম নিতাই মণ্ডল, আমি একজন সমাজসেবী। নমস্কার।
কোনো ভিখারি যদি ভিক্ষা চেতে গেছে, তার সাথে যদি সম্পর্ক ভালো হয়ে গেছে, তাকে মায়ের মতন বলে তাকে মায়ের মতন।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.